এটা কিন্তু অনেক তোমার ইয়ে হইব দেখবা, ফলা হইব।
Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু খুবই দারুণ দারুণ কিছু বুটিক্সের ড্রেস দেখাবো আপনাদেরকে। তো এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা যেটা দেখাবো এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা কি ভাইয়া একটু বলেন?
কটন, কটন
কটন, কটন কাপড়, পিওর কটন।
আচ্ছা, ফ্যাব্রিক্সটা কটনের মধ্যে হবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাড্রেসটা।
এম কটনের উপরে কাজ করা,
আচ্ছা, তো এটা হচ্ছে কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি কাজ করা আছে। আমি একটু ভালো করে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন, পুরো ড্রেসটাতে কিন্তু এই যে এই স্টাইলে এই প্যাটার্নে কাজ করা আছে। এই যে কালারটাও কিন্তু অনেক সুন্দর, আবার পুরাটাই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
শেরওয়ানি ডিজাইনের মতো মনে হয়।
আপনারা শেরওয়ানি স্টাইলেও বানিয়ে নিতে পারবেন, আবার চাইলে কিন্তু এমনি ফুল কামিজ করতে পারবেন।
এটা কাজ করা, হাতটা কাজ করা।
হাতাটা দেখাবো, এটা হচ্ছে হাতাটা।
হ্যাঁ,
মাইক পাতা করতে পারবে।
ওড়নাটা অরিজিনাল পিওরের
এটা হচ্ছে অরিজিনাল পিওরের মধ্যে ওড়নাটা।
ওড়না।
এইটা হচ্ছে ওড়না, ওয়াও খুবই সুন্দর ওড়নাটা দেখুন।
ওড়না,
আচ্ছা, সালোয়ারটা দেখাই দিব।
এটা সালোয়ারটা ম্যাচিং।
সালোয়ারটা হবে ম্যাচিং। প্রাইসটা কেমন হবে?
এটা পিওর ওড়না, 2050 টাকা পড়বে এটা।
প্রাইসটা হবে 2050 টাকা অনলি। মাত্র 2000 টাকা হলে আপনারা, 2050 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর। এটারই আরেকটা ডিজাইন,
আচ্ছা,
এটা সুতোর না,
এটার ওড়নাটা হবে কটন।
তো সবগুলো কিন্তু সিকোয়েন্সের মধ্যে বুটিক্সের খুবই উন্নত কোয়ালিটি মানের ড্রেস দেখাচ্ছে।
এটা আবার কটন না,
এটা হচ্ছে আরেকটি কালার, না?
হ্যাঁ, এটার ওড়নাটা কটন হবে। হাতে কাজ আছে সেম।
আচ্ছা, এটা হচ্ছে হাতাটা দেখুন, হাতাটা মাইক হাতা করতে পারবেন।
এই যে সেম।
হ্যাঁ,
ওড়নাটা এখন দেখেন কটন।
এটার ওড়নাটা কটন,
ওড়নাটা হবে কটনের মধ্যে,
এটা হবে শামু কটনের উপর ওড়নাটা,
শামু কটনের মধ্যে।
শামু কটনের উপরে এটা ওড়নাটা।
আর ওড়নার নিচের দিকে দেখুন খুব সুন্দর করে লেস লাগানো আছে। আচ্ছা, প্রাইসটা এটার কেমন হবে?
এটা সালোয়ারটা, এটা প্রাইস পড়বে 1850 টাকা, হোলসেল প্রাইস।
1850 টাকা হবে এটার প্রাইস, হোলসেল প্রাইস একদম। হ্যাঁ,
এটার দুইটা কালার,
এগুলো কিন্তু অনলাইনে বিক্রি হয় যে দেখা যাচ্ছে যে 2200-2500 টাকা করে সেল করা হয়। তো এখান থেকে কিন্তু আঙ্কেলদের এখান থেকে অনেকেই নিয়ে সেল করেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এটা ব্ল্যাক কালার,
এই যে দেখুন, এই ড্রেসটা কিন্তু আরো বেশি নাইস হবে। এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে হাতাটা,
সুন্দর। এটা হাতে কাজ, এটা ওড়নাটা,
এটা হচ্ছে হাতাটা কটনের মধ্যে, ওড়নাটা শ্যামু কটন,
ওড়নাটা হ্যাঁ শামু কটন, খুব সোবার ড্রেসগুলো।
খুবই নাইস একটা ড্রেস। আচ্ছা,
এই তিনটা, এই চার, এই পাঁচটা।
তো ভিউয়ার্স দেখাবো কিন্তু খুবই দারুণ আরো একটু কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে, তো যেগুলো সবারই পছন্দ হবে এরকম ড্রেস দেখাবো। তো এই যে দেখুন, তো এটাও আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, একদম সুতা দিয়ে কিন্তু অল ওভার সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার যে নেকের সামনের অংশটা, এখানে কিন্তু আলাদা করে ফ্লোয়ার লাগানো আছে। এই যে দেখুন, টাসেল লাগানো আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
Front side, back side plain.
Back সাইডটা প্লেন যাবে।
হাতের কাপড় আলাদা দেওয়া আছে, হাতের কাপড় আলাদা।
এটা হচ্ছে হাতাটা,
অন্যটা পিওরের। এটা পায়জামাটা, এটা ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, রেড অ্যান্ড ব্ল্যাক এর পাইপিং করা।
জি, রেড কালার দিয়ে।
আচ্ছা, প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা 1550 টাকা।
অনলি 1550 টাকা।
অনেক সুন্দর, গর্জিয়াস গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, হ্যাঁ, অনেক নাইস নাইস ড্রেস কিন্তু অনেক সুলভ মূল্যে পাওয়া যায় আঙ্কেলের এখানে।
এটার আরেকটা কালার এটা,
মামা প্রত্যেকটা বলে দিল হোলসেল, প্রত্যেকটা হোলসেল প্রাইস বলা হবে।
হ্যাঁ, আর আপনারা যারা মানে হোলসেলে বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন।
এটা আরেকটা কালার
এটা হচ্ছে আর একটি কালার। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা,
সুন্দর। এটা হাত, ব্যাক সাইডে প্লেন। এটার ওড়নাটা কফি কালার।
সেম ড্রেসের কালার গুলো সেম।
হ্যাঁ, ওড়নাটা কন্ট্রাস্ট কফি কালার,
এটা হচ্ছে ওড়নাটা।
কাজের সাথে কন্ট্রাস্ট। হ্যাঁ,
1550 টাকা অনলি।
সালোয়ার। এটা কালার হবে চারটা।
ওয়াও, এই কালারটা কিন্তু আরেকটা সুন্দর একটা কালার। এই যে দেখুন, খুবই সুন্দর একটি কালার এটা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
ফ্রন্ট সাইড, এটা হাত, ব্যাক সাইডে প্লেন।
হাতাটা, ব্যাক সাইডটা,
এটার অন্য কন্ট্রাস্ট, প্রত্যেকটার অন্য কন্ট্রাস্ট।
প্রত্যেকটার ওড়না কন্ট্রাস্টে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটি কালার।
সালোয়ারটা সেম।
আচ্ছা,
এটা আরেকটা কালার,
1550 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এটা আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটি কালার।
মাঝে মাঝে বলে দিই মামা, যেগুলো 1550 নিয়ে আপনারা 1800 টাকা বেচতে পারবেন যারা হোলসেল কিনে নেবেন।
এই যে, আর যারা হোলসেল নিতে চান তাদের জন্য কিন্তু একটু কম রাখা হবে। এই যে,
না না আরে মামা এই রেডি, মানে তারা বিক্রি করতে পারবেন 1800 টাকা করে হোলসেল নিয়ে মামা আঙ্কেলের দোকানে।
আচ্ছা, আঙ্কেলদের কাছ থেকে নিয়ে কিন্তু হোলসেলে 1800 বা 2000 টাকা দিয়ে সেল করা হয় অনলাইন পেজগুলোতে।
ওড়নাটা, এটা সালোয়ার।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ারটা।
এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর,
আরো সুন্দর মামা, এটা আরো
আর এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে ফিক্সড।
আরো আনকমন।
এই যে দেখুন, এটা হচ্ছে আরো সুন্দর। আসলে সবগুলো ড্রেসই কিন্তু এত সুন্দর সুন্দর বুটিক্সের মধ্যে।
এটা হাত,
এটা হচ্ছে হাতাটা,
এটা ফ্রন্ট সাইড,
ফ্রন্ট সাইড, আর নিচের দিকে কিন্তু লেস লাগানো আছে।
এটা ব্যাক সাইড।
হ্যাঁ, ফ্রন্ট সাইডে। আচ্ছা,
এটা সালোয়ারটা, এটার ওড়নাটা আরো সুন্দর। ও ফাটাফাটি ওড়না,
ওয়াও, এটার ওড়নাটা দেখুন একদম পিওরের মধ্যে, চারপাশে কিন্তু আপনার পম পম লাগানো আছে। এই যে খুবই সুন্দর।
ওড়নাটা
আচ্ছা,
ওড়নাটা ঝাক্কাস ঝাক্কাস।
তো এটার প্রাইসটাও সেম 1550 টাকা অনলি।
সেম প্রাইস, হ্যাঁ, 1550।
এটা হচ্ছে আরেকটি কালার।
কই যাবে মামা? এটা আরেকটা কালার।
হোলসেল মামা, হোলসেল।
আর এটা কিন্তু একদম হোলসেল রেটে দেওয়া হচ্ছে, মানে আঙ্কেলও কিন্তু বারবার আপনাদেরকে বলে দিচ্ছে, কারণ এর থেকে কম রেটে আপনারা আর কোথাও পাবেন না এই ড্রেসগুলো।
এটা হাত, এটা ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা,
প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
এটা সালোয়ার, রেড কালার।
সালোয়ারটা হবে রেড কালার।
হ্যাঁ,
তো শেষ করে দিই।
না আর
এটা
এইটা কোনটা? এইদিকে শেষ করে থাক।
আমার দুইটা দুইটা দে তো। হ্যাঁ শেষ।
থাক।
তো রত্নাবর্ণা বস্ত্র বিতানে চলে আসবেন অবশ্যই অবশ্যই।
এগুলো এই সেটটা দিলে ভালো হতো।
এটা হচ্ছে 510 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট। চলে আসলেই হয়ে যাবে, একদম ওভারব্রিজের নিচে নেমেই কিন্তু সোজা 510
অসুবিধা নেই, এটা
এগুলো হচ্ছে
নম্বর দোকানে আসলে পেয়ে
সমস্যা নেই,
কমপ্লিটের ভিতরে।
যাবেন।
কি হইতেছে?
আচ্ছা,
এটা দাম লাগবে না, এটা
হ্যাঁ।
আর নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
দাম লাগবে না, এটা 1800।
আল্লাহ হাফেজ।